নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি 2025 সাল অর্থাৎ বাংলা 1432 বঙ্গাব্দে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি 10ই জুন, বাংলা 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা 11টা 5 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 11ই জুন, বাংলা 27শে জ্যৈষ্ঠ বুধবার দিবা 12টা 38 মিনিটে। নিশি পালন থাকছে ইংরেজি 10ই জুন, বাংলা 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার। উপবাস পালিত হবে ইংরেজি 11ই জুন, বাংলা 27শে জ্যৈষ্ঠ বুধবার। এদিন সূর্যোদয় হবে 4টে 55 মিনিটে এবং সূর্যাস্ত হবে 6টা 19 মিনিটে। বুধবার পূর্ণিমা দিবা 12টা 38 মিনিট, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি 8টা 8 মিনিট, সাধ্যযোগ দিবা 2টো 32 মিনিট, ববকরণ দিবা 12টা 38 মিনিট গতে, বালবকরণ রাত্রি 1টা 13 গতে, কৌলবকরণ। এবারে জানব বিবিধ। পূর্ণিমার একদিষ্ঠ এবং প্রতিপদের সপিণ্ডন। পূর্ণিমার ব্রত উপবাস দিবা 12টা 38 মধ্যে জ্যৈষ্ঠী পূর্ণিমা। মন্বন্তরা স্নান দানাদি ও অনধ্যায়। পূর্ব রণোদয় শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। দিবা 12টা 38 মধ্যে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত জ্যৈষ্ঠী পূর্ণিমায় গঙ্গা স্নানে সর্বপাপক্ষয় ফল ও পুরুষোত্তম দর্শনে একবিংশতি কুলোদ্ধারণ কামনাপূর্বক বিষ্ণুলোক গমন ফল ও অক্ষয়পদ প্রাপ্তি লাভ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।